বেদে মেয়ে তোমার আমি বিয়া করায় আমার।
আর বাইদানি না, এ রে, এই তো পাইয়া গেলাম। আমি তো বাইদানি রেখে দিলাম।
আপনি কি পেয়ে গেছেন? যাচ্ছি, চোখে কি দেখেন না?
আরে দেখি তো তোমার কাজ কি, তুমি কি করো?
আপনি তো আমার বেশ দেখে বুঝতেছেন যে আমি বাইদানি।
ঠিক আছে, তোমার কাজটা কি? সিঙ্গা।
কাজটা কি আমি সিঙ্গা লাগাই, দাঁতের পোকা ফেলাই, চোখের পোকা ফেলাই, মাজার বিষ ফেলাই, এটাই আমার কাজ।
ওরে রসের বাইদানি পাড়ায় পাড়ায় কুই যায় আমি পাইছি যে তোমায়।
আর কি করবেন সেটা কর, নাই তোমার পথ ছাড়েন।
ওরে বাবারে বাবারে, তো দাঁড়া করাইলাম, এটার ভিতরে কি?
এটার ভিতরে আমার যন্ত্র।
আমার তো অনেক দিন ধরে মাথার মধ্যে ব্যথা, এই যে সাইডে
আমার তো দেখে মনে হচ্ছে না যে আপনার মাঝে ব্যথা। ঠিক আছে, শুধু শুধু সময় লস করার কি দরকার?
আমার মাথায় ব্যথা, কোমরে ব্যথা, দাঁতের দুর্বলতা, পরিণামে।
আহা, সুন্দরী মাইয়া দেখলেই বুঝি আপনাকে সব জায়গায় সমস্যা থাকে, তাই না?
এই বাদ্যনের কাজটা কি? বাদ্যনের কাজ কি?
এই আপনি সরেন তো, আমি জানি আপনি ফা ফা আমার সাথে সময় কাটাতেছেন, সরেন।
তো অনেক দিন ধরে আশা একটা বাদ্যনী মেয়েরা পাইলে জীবন সঙ্গের সাথে সঙ্গের সাথী করার আশা আমার।
হুম, একটা কথা বলি ভাই,
অ্যাকশন।
শুনেন সাহেব, আমরা হচ্ছি বেদে জাত, খুব নিচু জাত। আপনি আপনাদের সাথে কি আমাদের যায়? শুধু শুধু মানুষকে আশা দিয়ে না, ঠিক আছে? তাছাড়া আপনার সাথে আপনার ফ্যামিলির লোক আমাকে মেনে নেবে না।
আরে তুমি কোনো টেনশন করো না, তুমি আমার সাথে চলো। আমি বাড়িতে নিয়ে গেলে আমার আম্মা আব্বা তোমার দেখে মানে অনেক খুশি হবে।
আপনি তো বলতেছেন যে খুশি হবে, আমার মনে হয় না তারা খুশি হবে। তারপরেও যেহেতু বলছেন চলেন।
তুমি চলো, ঠিক আছে, আমার সাথে চলো আমার আব্বার কাছে। এই তো আমার বাবা, এই যে আমার বাবা।
কি হয়েছে বাবা তোমার?
বাবা ওই যে নিয়ে আসলাম বাইদানি,
বাইদিন দিয়ে কি হবে?
আমার খুব ভালো লাগছে তাই নিয়ে আসলাম।
ছি, কি বলতেছো এটা? বাইদেনি ওরা ছোট জাত, ওরা নিচু, ওরা কি আমগো সঙ্গে মিলে?
আমি তোমার আগে বলছিলাম যে তোমার পরিবারের লোক আমাদেরকে মেনে নেবে না।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, আমার আব্বার আমি বুঝাই বলতাছি, ঠিক আছে বাবা একটু
বাবা কি বলতেছো এটা? এটা সমাজে কি মুখ দেখান যাবে বলো?
ওই বাইদানি আমার অনেক ছোট থেকে আশা ছিল যে এটা বাইদানি মেয়ের আমি বিয়ে করব।
মা, মা গো, তুমি কি করছো আমার ছেলেরে? হঠাৎ করে আমার ছেলে এভাবে তোমার জন্য পাগল হয়ে গেল।
দেখেন, আমি ওনাকে কিছুই করিনি। আসলে মানুষের ভালো লাগাটা মানুষের মনে। ওর আমাকে দেখে ওর ভালো লাগছে, চোখে ভালো লাগছে বিদায় ও আমাকে অফার দিছে। তো আমি ওকে আগেই বলছি যে আমাদের এই সম্পর্ক সমাজে মেনে নেবে না। তারপরেও আমাকে জোর করে নিয়ে আসছে যে ওর বাবা নাকি খুবই ভালো, ওর চাওয়া পাওয়া সবই পূর্ণ করে, যার জন্য আপনার কাছে নিয়ে আসছে।
না, এটা বাস্তব, এটা আমি
বাবা একটু চেষ্টা করে দেখো বাবা।
বাবা তুমি তো আমার একটা ভারী একটা ভেজালে ফেলাইলে, আমি কি করতে পারি কও? তোমার বড় বোনের জামাই আছে, তোমার ছোট ভাই আছে, বোন আছে, আমি তাদের সঙ্গে বসুম। এখন তুমি যে বললে, এখন আমি কি করতে পারি?
বাবা আমি তো বাড়িতে নিয়ে আসলাম, রাস্তায় দেহা বাড়িতে নিয়ে আসলাম, এটা সমাধানে যাও বাবা।
আমারও বয়স শেষ, কারণ আমিও তো ভাবতেছি এরকম একটা তোমার হয়তো বিয়ে শাদী করার, তাই এই নাই একটা সাধারণ একটা বেদে মেয়ে তোমার আমি বিয়ে করায় আমার ফ্যামিলিতে রাখুন। আর এমন কিছু আকাঙ্ক্ষা আমি পূরণ করি না, আমি সব তোমার পূরণ করছি। এখন তুমি এমন একটা বায়না ধরছো। ঠিক আছে বাবা, আমার একটু সময় দাও, আমি বাবার সবার সঙ্গে বাবা ওদের সঙ্গে বসে আমি আশাটা পূর্ণ করুম।
বাবা তুমি আমার এই আশাটা পূরণ করো।
ঠিক আছে
ঠিক আছে বাবা, তাহলে চলো।
মাগো, আমি বাসায় যাই, নামাজ পড়ে আসছি, একটু রেস্ট নিতে হবে।
আচ্ছা ঠিক আছে চাচা। শোনো
আরে রসের বাইদানি,
শোনো, গান বইলো না, একটা কথা বলি। তোমার বাবা তো বলছে যে তোমার ভাই বোনদের সাথে কথা বলে সে দেখবে, ঠিক আছে? তাহলে এই জায়গায় তার কোনো কথা হলো রইলই না।
আমার বাবা খুব ভালো মনের মানুষ, কথা তোমার দিয়ে গেছে এবং কথা রাখবো।
আচ্ছা তাহলে আজকের মতো আমি বাড়িতে যাই, পরে আবার দেখা হবে। হ্যাঁ ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে যায় তাহলে। হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে যাও।
আচ্ছা ঠিক আছে।